অফিস সহায়ক কিংবা সহকারী অথবা আপনি যদি ডাটা এন্ট্রি কিংবা কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যাই বলেন না কেন, বিভিন্ন সেক্টরের এই সব পদের চাকরি পরীক্ষাগুলোতে সাধারণত পাটিগণিত থেকে কম বেশি প্রশ্ন থাকেই। তো আজকের ভিডিওটি আমরা তেমনই কিছু অঙ্ক নিয়ে সাজিয়েছি। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। তো শুরুতে আমাদের যেই অঙ্কটা আছে সেটা হচ্ছে শতকরা বের করতে হবে। এখানে হচ্ছে একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা এক হাজার টাকায় কিনে বারোশো টাকায় বিক্রয় করলেন, তার শতকরা কত লাভ হলো? এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুইটাই দেয়া আছে, শুধুমাত্র এটাতে যত লাভ হলো সেটাকে শুধু আমরা শতকরাতে রূপান্তর করব। ওকে, তো এটা সমাধানটা আমরা করব। এটা সমাধানটা আমরা এইভাবে করতে পারি যে হচ্ছে কমলার বিক্রয় মূল্য বারোশো টাকা এবং কমলার ক্রয় মূল্য এক হাজার টাকা, এটা আমাদের প্রশ্নে উল্লেখ আছে, সেটা আমরা শুধু এখানে লিখলাম। এখন যদি আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিই তাহলে এখানে আমাদের লাভ কত হবে সেটা বের হচ্ছে। তো আমরা এখানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলাম, এখানে আমাদের লাভ হলো দুইশো টাকা। ওকে, এখানে আমাদের যেই দুইশো টাকা লাভ হলো এটাকেই শুধুমাত্র আমরা উল্টায় একটু লিখবো। এখানে আমরা এইভাবে লিখতে পারি যে এক হাজার টাকায় লাভ হয় দুইশো টাকা এবং এক টাকায় লাভ হয় দুইশো ভাগ এক হাজার টাকা। এখানে নিচে যে এক হাজার বসলো এটা হচ্ছে আমাদের সামনের এক হাজার, আমাদের এই নিচে বসলো। এরপর লাইনে আমরা এটা এইভাবে লিখতে পারি যে একশো টাকায় লাভ হয়, যেহেতু আমাদের শতকরা বের করতে বলছে তার মানে এখানে একশো হবে। তো একশো টাকায় লাভ হয় দুইশো গুণন একশো। উপরের লাইনে আমাদের যেই রকম লিখছি সেই রকমই লিখছি, নিচের লাইনেও শুধুমাত্র আমাদের এখানে সামনে যে একশো আছে এটাকে এই দুইশোর সঙ্গে আমরা গুণ করে দিছি। ওকে, তো এখন আমরা এখানে কাটাকাটি করতে পারি, নিচের এই দুই শূন্য এই দুই শূন্য কাটা এবং এই এক শূন্য এই এক শূন্য কাটা, এরপর আমাদের এই এক এবং এই এক কাটা, তার মানে হচ্ছে আমাদের শুধুমাত্র উপরে থাকলো বিশ। তো এটার অ্যান্সার এটা হবে যে শতকরা লাভ বিশ টাকা। তো এরপর যে অঙ্কটা আছে সেটা আমরা একটু দেখব। এখানে হচ্ছে একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ডিম ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে হচ্ছে একজন দোকানদার চারটা ডিম পঁচিশ টাকায় কিনে এবং আটটা ডিম বিক্রি করে হচ্ছে ছাপ্পান্ন, লাভ হবে নাকি ক্ষতি হবে এটাকে আমাদের শতকরায় বের করতে হবে। এটাকে আমরা এভাবে লিখতে পারি যে এক হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ টাকা, আবার দুই হালি ডিমের বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা। এখানে আমাদের কিন্তু এক হালি ডিমের ক্রয় মূল্য আছে, এখন দুই হালি ডিম থেকে যদি এক হালি ডিমের বিক্রয় মূল্যটা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের হিসাব করতে সুবিধা হচ্ছে। তো দুই হালি ডিমের বিক্রয় মূল্য থেকে আমরা এক হালি ডিমের বিক্রয় মূল্য বের করে নেব। এবার আমরা এইভাবে লিখতে পারি যে অতএব এক হালি ডিমের বিক্রয় মূল্য ছাপ্পান্ন ভাগ দুই, তাহলে আমাদের এক হালি ডিমের বিক্রয় মূল্যটা বের হয়ে আসতেছে। তো আমরা এবার যদি ছাপ্পান্নকে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার আসতেছে আঠাশ টাকা। এখন যদি আমরা লাভ বের করতে চাই তাহলে আমাদের বিক্রয় মূল্য থেকে যদি আমরা ক্রয় মূল্য বাদ দিই তাহলে কিন্তু আমাদের লাভ বের হচ্ছে। তো আমরা এইভাবে লিখতে পারি অতএব লাভ হয় বিক্রয় মূল্য হচ্ছে আঠাশ টাকা মাইনাস ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ টাকা। আঠাশ টাকা থেকে আমরা যদি পঁচিশ টাকা বাদ দিই তাহলে আমাদের থাকতেছে হচ্ছে তিন টাকা, অর্থাৎ এক হালি ডিমে লাভ হচ্ছে আমাদের তিন টাকা। এটি কিন্তু আমরা শুধুমাত্র এক হালি ডিমের লাভটা বের করলাম, এটাকে আমাদেরকে শতকরাতে রূপান্তর করতে হবে। তো তার জন্য আমরা এটা এভাবে লিখতে পারি যে হচ্ছে পঁচিশ টাকায় লাভ হয় তিন টাকা, আবার এক টাকায় লাভ হয় তিন ভাগ পঁচিশ টাকা। এরপর লাইনে আমরা লিখবো যে হচ্ছে একশো টাকা লাভ হয়, যেহেতু আমাদের হবে তার মানে একশো টাকা লাভ হয় তিন গুণন একশো ভাগ পঁচিশ। এখানে আমাদের এই সামনে যে একশোটা এই একশো আমরা এখানে তিনের সঙ্গে গুণ করে দিছি, এখন যদি আমরা এই একশোকে যদি পঁচিশ দ্বারা কাটি তাহলে আমাদের উপরে থাকতেছে হচ্ছে চার, তিন এবং চারে যদি আমরা গুণ করি তাহলে তিন চারে বারো, তার মানে দোকানদারের শতকরা লাভ হবে হচ্ছে বারো পার্সেন্ট, অর্থাৎ বারো টাকা। তো এই অঙ্কের অ্যান্সার এটাই হবে। এর পরবর্তীতে আমাদের যে অঙ্কটা আছে সেটা একটু আমরা দেখে নিচ্ছি। এখানে হচ্ছে দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, প্রথম চারটি সংখ্যার গড় বাহান্ন এবং শেষ পাঁচটি সংখ্যার গড় আটত্রিশ, পঞ্চম সংখ্যাটি কত? এখানে আমাদের দশটি সংখ্যার যোগফল দেয়া আছে এবং প্রথম চারটি সংখ্যার গড়ও দেয়া আছে, সেই সাথে শেষের পাঁচটি সংখ্যার গড় দেয়া আছে। এখানে শুধুমাত্র আমাদের পঞ্চম সংখ্যাটা বের করতে হবে। এটা একটা সিম্পল একটা কোশ্চেন, এটার সমাধানটা আমরা খুব সহজেই বের করবো ইনশাল্লাহ। তো কোশ্চেনে আমাদের যেগুলো দেয়া আছে সেগুলো আমরা এখানে লিখে নিচ্ছি। দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, আবার প্রথম চারটি সংখ্যার গড় হচ্ছে বাহান্ন। এবার আমরা এই গড় থেকে আমরা এটা যোগফলটা বের করে নিচ্ছি। প্রথম চারটি সংখ্যার গড় হচ্ছে বাহান্ন, অতএব প্রথম চারটি সংখ্যার যোগফল বাহান্ন গুণন চার। যেহেতু আমাদের এখানে চারটি সংখ্যা উল্লেখ আছে, তার মানে হচ্ছে আমরা যদি বাহান্নর সঙ্গে চার যদি গুণ করি তাহলে আমাদের এখানে চারটি সংখ্যার যোগফল বের হচ্ছে। ওকে, তো এটা গেলাম বাহান্ন গুণন চার, অর্থাৎ আমাদের আস্তে আস্তে হচ্ছে দুইশো আট। শেষের পাঁচটি সংখ্যার গড় হচ্ছে আটত্রিশ, এখানে আমাদের প্রশ্নে উল্লেখ আছে যেটা, সেটা আমরা এখানে লিখে নিলাম এবং এই গড় থেকে আমরা এটা যোগফলটা বের করে নিচ্ছি। অতএব পাঁচটি সংখ্যার যোগফল আটত্রিশ গুণন পাঁচ, যেহেতু পাঁচটি সংখ্যা উল্লেখ আছে তার মানে হচ্ছে আটত্রিশের সঙ্গে আমরা যদি পাঁচ গুণন করি তাহলে আমাদের পাঁচটি সংখ্যার যোগফল বের হচ্ছে। যেহেতু পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে সেটা থেকে আমরা এবার পাঁচটি সংখ্যার যোগফলটা বের করে নিলাম। আটত্রিশ এবং পাঁচ আমরা গুণন করলে একশো নব্বই আসে। তো এবার আমরা পঞ্চম সংখ্যাটা খুব সহজে বের করতে পারবো, কেননা আমাদের অঙ্কে দেওয়া আছে যে হচ্ছে দশটি সংখ্যার যোগফল হচ্ছে চারশো বাষট্টি। এখান থেকে যদি আমরা প্রথম চারটি সংখ্যার যোগফল এবং শেষের পাঁচটি সংখ্যার যোগফল এই দুটাকে যদি আমরা চারশো বাষট্টি থেকে বাদ দিই তাহলে কিন্তু আমাদের পঞ্চম সংখ্যাটি বের হয়ে আসতেছে। তো আমরা এটা এভাবে লিখতে পারি, অর্থাৎ পঞ্চম সংখ্যাটি চারশো বাষট্টি মাইনাস দুইশো আট যোগ একশো নব্বই, মানে হচ্ছে প্রথম চারটি সংখ্যার যোগফল যোগ শেষের পাঁচটি সংখ্যার যোগফল। এরপর লাইনে আমরা শুধু এই ব্র্যাকেটের মাঝখানে যেটা অ্যান্সার হয় সেটাকে শুধু এক জায়গায় করলাম এবং এরপরের লাইনে গিয়ে আমরা চারশো বাষট্টি থেকে তিনশো আটানব্বই বাদ দিলাম। তো এখানে আমাদের অ্যান্সার আসতেছে হচ্ছে চৌষট্টি, অর্থাৎ আমাদের পঞ্চম পদটা যেটা হবে সেটা হচ্ছে চৌষট্টি। তো এই অঙ্কের এইটাই অ্যান্সার। এর পরবর্তীতে আমাদের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে প্রকৃত দুই পার্সেন্ট হার মুনাফায় একশো টাকার তিন বছরের মুনাফা অপেক্ষা তিন পার্সেন্ট হার মুনাফায় ওই টাকার তিন বছরের মুনাফা কত বেশি হবে? মানে টাকা একই থাকবে, শুধুমাত্র দুই পার্সেন্ট এবং তিন পার্সেন্ট এই দুটাই শুধু একটু ঝামেলা, এই দুটা হিসাব করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো আমরা এটার সমাধানটা এইভাবে টানতে পারি যে একশো টাকার এক বছরের মুনাফা দুই টাকা, কেননা আমাদের উপরে দেয়া আছে দুই পার্সেন্ট হার, অর্থাৎ এক বছরে দুই টাকা হবে। তো সেটা আমরা এখানে লিখলাম একশো টাকায় এক বছরের মুনাফা দুই টাকা, অতএব একশো টাকায় তিন বছরের মুনাফা তিন গুণন দুই, অর্থাৎ তিন দুগুণ ছয় টাকা। তো এটুক শুধুমাত্র আমরা দুই পার্সেন্ট হার মুনাফায় এটার হিসাব করলাম। এবার আমরা তিন পার্সেন্ট হার মুনাফা যেটা হবে এটার হিসাবটা করব। তার জন্য আমরা এইভাবে লিখতে পারি যে হচ্ছে একশো টাকায় এক বছরের মুনাফা তিন টাকা, অতএব একশো টাকার তিন বছরের মুনাফা তিন গুণন তিন, অর্থাৎ তিন ত্রিকে নয় টাকা। তো এখন যদি আমরা তিন পার্সেন্ট হার মুনাফার থেকে দুই পার্সেন্ট হার মুনাফাটা বাদ দিই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসতেছে। তো আমরা এটা এভাবে করতে পারি যে হচ্ছে অতএব পার্থক্য নয় মাইনাস ছয় অর্থাৎ তিন টাকা। তো এটার অ্যান্সার এটা হবে যে হচ্ছে মুনাফা বেশি হবে তিন টাকা। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজে নক করতে পারবেন। এরপরে আমাদের যে অঙ্কটা আছে সেটা একটু দেখে নিচ্ছি। এটাতে হচ্ছে ক্রয় মূল্য বের করতে হবে। এখানে প্রশ্ন উল্লেখ আছে যে হচ্ছে একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এখানে হচ্ছে কলমের বিক্রয় মূল্য দেওয়া আছে এবং শতকরা শুধুমাত্র আমরা এখান থেকে ক্রয় মূল্যটা বের করে নিব। তো আমরা এটার সমাধানটা এভাবে করতে পারি যে হচ্ছে দশ পার্সেন্ট লাভে, এখানে যেহেতু আমাদের দশ পার্সেন্ট উল্লেখ আছে তো আমরা এই হিসাবে করবো এই অঙ্কটা। দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। যেহেতু আমরা এটা দশ পার্সেন্ট লাভের হিসাব করতে আছি তার মানে হচ্ছে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো দশ টাকায় হবে, তাই না? এই লাইনটাকে আমরা একটু উল্টায় লিখলাম, অর্থাৎ বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ একশো দশ। এরপর লাইনে আমরা আবার লিখলাম যে হচ্ছে বিক্রয় মূল্য এগারো টাকা হলে, যেহেতু আমাদের প্রশ্ন উল্লেখ আছে বিক্রয় মূল্য এগারো টাকা, তো সেজন্য আমরা এখানে এগারো দিলাম যে হচ্ছে বিক্রয় মূল্য এগারো টাকা হলে ক্রয় মূল্য একশো গুণন এগারো ভাগ একশো দশ টাকা। এখানকার এই এগারো আমরা উপরের এই একশোর সঙ্গে গুণ করে দিছি। তো এইটাকে যদি আমরা এবার একটু হিসাব করি যে একশো এবং এগারো যদি আমরা গুণ করি তাহলে আমাদের অ্যান্সার আসতেছে এগারোশো এবং নিচের একশো দশ একশো দশে থাকলো। এগারোশোকে যদি আমরা একশো দশ দ্বারা ভাগ করি তাহলে আমাদের এইটার অ্যান্সার আসবে যে হচ্ছে দশ টাকা, সুতরাং ক্রয় মূল্য দশ টাকা হবে। তো এই অঙ্কের অ্যান্সার এইটা হবে। এরপরে আমাদের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে পিতা পুত্র বয়স সম্পর্কিত একটা অঙ্ক। এখানে দেয়া আছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা চার বছর বেশি। পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একশো চার বছর হলে পিতার বর্তমান বয়স কত? এই অঙ্কে আমাদের শুরুতে পুত্রের বয়সটা বের করতে হবে, দেন আমরা সেখান থেকে পিতার বয়সটা বের করতে পারবো। তো এইটার সমাধানটা আমরা এইভাবে টানতে পারি। এখানে আমাদের পুত্র বয়সটা ধরে নিতে হবে, ধরি পুত্রের বর্তমান বয়স এক্স বছর, অর্থাৎ পিতার বর্তমান বয়স টু এক্স যোগ ফোর। যেহেতু আমাদের উল্লেখ আছে যে হচ্ছে পুত্রের বয়সের দ্বিগুণ, তার মানে হচ্ছে আমাদের এক্স এর সঙ্গে দুই গুণন করতে হবে। আবার এইটার সাথে আবার চার বছরের বেশি হবে, মানে দ্বিগুণ অপেক্ষা চার বছর বেশি, সে কারণে আমরা টু এক্স এর সঙ্গে এবার আমরা আবার লিখতে পারি যে হচ্ছে আমাদের যেহেতু সমষ্টি দেওয়া আছে এটাকে আমরা যদি আবার এভাবে লিখি যে হচ্ছে এক্স প্লাস ফাইভ, কেননা হচ্ছে পাঁচ বছর পর পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে, পাঁচ বছর পর যেহেতু তার মানে হচ্ছে এক্স এর সঙ্গে আমরা পাঁচ যোগ করব এবং সেই সঙ্গে পিতার বয়স যেটা আছে সেটার সঙ্গে আমরা পাঁচ যোগ করব। উপরের লাইনে আমরা পিতার বয়স বের করলাম যে হচ্ছে টু এক্স প্লাস ফোর, সেটা আমরা এখানে যোগ করে দিলাম এবং সেটার সঙ্গে আবার পাঁচ যোগ করলাম, দিয়ে ইকুয়াল দিয়ে একশো চার যেহেতু সমষ্টি দেওয়া আছে তো আমরা সেটা এখানে লিখে নিলাম। এরপর লাইনে আমরা এক্স গুলোকে এক জায়গায় করবো এবং যে সংখ্যাগুলো আছে সেগুলোকে এক জায়গায় করব। তো আমরা এখানে এক্স প্লাস টু এক্স এটাকে আমরা থ্রি এক্স করে নিলাম এক জায়গায় যোগ করে, এবং five plus four plus five এই সংখ্যাগুলোকে আমরা এক জায়গায় যোগ করে নিলাম। ইকুয়াল দিয়ে ইকুয়ালের ডান পাশে যেটা ছিল সেটা আমরা এখানে বসাই নিলাম। এবার আমরা এখানে ইকুয়ালের বাম পাশে যে চোদ্দ এটাকে আমরা ডান ইকুয়ালের ডান পাশে নিয়ে যাব। যেহেতু এই চোদ্দোর ইকুয়ালের বাম পাশে প্লাস অবস্থায় আছে, তার মানে আমরা যদি এটাকে ইকুয়ালের ডান পাশে নিয়ে যাই তাহলে এটা মাইনাস হবে। এটা পরের লাইনে আমরা থ্রি এক্স ইকুয়াল একশো চার মাইনাস চোদ্দ। এখন যদি আমরা একশো চার থেকে যদি চোদ্দ বাদ দেই তাহলে আমাদের আস্তে আস্তে হচ্ছে নব্বই। এবার আমরা শুধুমাত্র এক্স এর মানটা বের করবো। এখানে যেহেতু এক্স এর সামনে থ্রি হচ্ছে এক্স এর সঙ্গে গুণ অবস্থায় আছে, তার মানে ইকুয়ালের যদি আমরা ডান পাশে এটাকে নিয়ে যাই তাহলে এটা ভাগ অবস্থায় চলে যাবে। তো আমরা সেটাই করলাম, এক্স ইকুয়াল নব্বই ভাগ তিন। এখন যদি নব্বইকে আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের আস্তে আস্তে হচ্ছে তিরিশ। এটা হচ্ছে আমাদের এক্স এর বয়স, মানে হচ্ছে পুত্রের বর্তমান বয়সটা হচ্ছে তিরিশ। এখন এখানে পুত্রের বর্তমান বয়স থেকে পিতার বর্তমান বয়সটা বের করতে হবে। তো আমরা এটা এইভাবে লিখতে পারি যে হচ্ছে সুতরাং পিতার বর্তমান বয়স, যেহেতু আমরা শুরুতে পিতার বর্তমান বয়সটা বের করছি যে হচ্ছে টু এক্স প্লাস ফোর, তো এটা ইকুয়াল দিয়ে টু টুই লিখলাম এবং এক্স এর মান যেহেতু তিরিশ আমরা বের করলাম আবার, তো তিরিশ যোগ ফোর। এরপর লাইনে আমরা যোগ এবং গুণন করে নিলাম। টু এবং তিরিশ যদি আমরা গুণন করি, তিরিশ দুগুণ ষাট, সঙ্গে হচ্ছে চার যোগ, অর্থাৎ চৌষট্টি বছর। পিতার বর্তমান বয়স হলো চৌষট্টি বছর। তো এই অঙ্কের অ্যান্সার এটা হবে, পিতার বর্তমান বয়স চৌষট্টি বছর। এরপর আমাদের যে অঙ্কটা আছে এটা হচ্ছে লাভ ক্ষতির একটা অঙ্ক, শতকরা বের করতে হবে। এখানে প্রশ্নে উল্লেখ আছে একজন বিক্রেতা দশটি কমলা যে দামে কিনে আটটি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ হবে। এটার সমাধানটা আমরা এইভাবে টানতে পারি যে হচ্ছে ধরি দশটি কমলার ক্রয় মূল্য এক্স টাকা, যেহেতু আমাদের প্রশ্নে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য উল্লেখ নাই, তার মানে আমাদের ধরে নিতে হবে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। তো ধরি দশটি কমলার ক্রয় মূল্য এক্স টাকা, আবার আটটি কমলার বিক্রয় মূল্য এক্স টাকা। কারণ হচ্ছে প্রশ্নে যেহেতু আমাদের উল্লেখ আছে যে হচ্ছে দশটি কমলার ক্রয় মূল্য যেটা, আটটি কমলার বিক্রয় মূল্য ওই একই, তো সেটাকে আমরা এখানে লিখলাম আটটি কমলার বিক্রয় মূল্য এক্স টাকা, অতএব একটি কমলার বিক্রয় মূল্য এক্স ভাগ এইট, অতএব দশটি কমলার বিক্রয় মূল্য এক্স গুণন টেন বাই এইট। তো এখানে নিচের আটকেও আমরা দুই দ্বারা কাটতে পারবো এবং উপরের দশকে দুই দ্বারা কাটতে পারবো। তো উপরের দশকে যদি আমরা দুই দ্বারা কাটি তাহলে আমাদের উপরে থাকতেছে হচ্ছে পাঁচ, এবং নিচের আটকে যদি আমরা দুই দ্বারা কাটি তাহলে আমাদের থাকতেছে চার, চার দুগুণ আট এবং পাঁচ দুগুণে দশ। এক্স দ্বারা যদি ফাইভ কে যদি গুণ করি তাহলে আমাদের ফাইভ এক্স আসতেছে এবং নিচে ফোর, সেটাই আমরা এখানে লিখে নিলাম। এবার আমরা এখানে লাভের হিসাবটা বের করে নিতে পারবো। অতএব লাভ ইকুয়াল বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য যেহেতু ফাইভ এক্স বাই ফোর এবং হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে এক্স, তার মানে হচ্ছে বিক্রয় মূল্য থেকে আমরা যদি ক্রয় মূল্য বাদ দিই তাহলে কিন্তু আমাদের লাভটা বের হয়ে আসতেছে। এখন যদি চারের সঙ্গে এক্সটা গুণ করলে হচ্ছে ফোর এক্স হচ্ছে, তার মানে হচ্ছে five x minus four x divided four থাকতেছে, এবং ফাইভ এক্স থেকে যদি আমরা তাহলে আমাদের শুধু থাকতেছে এক্স, তো আমরা এখানে সেটা লিখছি এক্স বাই ফোর, তার মানে হচ্ছে এক্স টাকায় লাভ হয় হচ্ছে এক্স বাই ফোর টাকা।
অতএব এক টাকা লাভ হয় X by X into four, অতএব একশো টাকা লাভ হয়, যেহেতু আমাদের শতকরা বের করতে হবে তার মানে একশো টাকা লাভ হয় এক্স ইন্টু একশো বাই এক্স ইন্টু ফোর। এখন যদি আমরা চার দ্বারা একশোকে কাটি তাহলে আমাদের থাকতেছে হচ্ছে চার পঁচিশ একশো। এবার নিচের এক্স এবং উপরে এক্স আমরা কাটাকাটি করতে পারি, তাহলে আমাদের এখানে থাকতেছে শুধু পঁচিশ। সুতরাং একশো টাকায় লাভ হয় হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ টাকা। আর এই অঙ্কের অ্যান্সার এইটাই। তো আজ এ পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন চাকরির প্রিপারেশন সম্পর্কিত ভিডিও দিই। আপনি অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।